আসসালামু আলাইকুম মিলন ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
ভাই অনেক দিন যাবত অনলাইনে কাজ করার অনেক চেষ্টা করতেছে। ওনার খুব ইচ্ছা মানবিক কাজ করবে। ওনার কাছে অশ্লীলতা বা ওরকম কোনো কিছু, কোনো আশা ভরসা নাই। উনি কন্টেন্ট থেকে যে পরিমাণ টাকা ইনকাম হবে অসহায় দরিদ্র লোকদের পিছনে ব্যয় করবে। ওনার ভিডিওগুলো আপনারা সবাই একটু দেখবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। অত্যন্ত ভালো একজন লোক। এই যে উনি আছে আমার পাশে, ওনাকে কিছু প্রশ্ন করব, দেখি উনি কি বলে। আসসালামু আলাইকুম মিলন ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। কি উদ্দেশ্যে আপনি এই অনলাইনে আসা, একটু আমাদের কাছে আপনার কথাগুলো তুলে ধরেন।
তাহলে আমার উদ্দেশ্য হচ্ছে এটাই, অনেকে অনেক রকমের পেশাকে বেছে নিয়েছে। আমিও চাই অনলাইন থেকে ইনকামের, নিজের আয় ইনকাম করে অতটুকু মানুষকে সহযোগিতা করতে পারতেছি না। আমারও তো ফ্যামিলি আছে, সপরিবার দেখতে হয়। ওই হিসাবে আমি একজনকে দিলে নাহলে 500-1000 টাকায় দিতে পারবো। আমি চাচ্ছি যে মানুষের অনেক জায়গায়, অনেক জেলায়, ডিস্ট্রিক্টে আমরা গাড়ি নিয়ে এভাবে ছুটাছুটি করি, এরকম আমরা গাড়ি নিয়ে বাংলাদেশের এ প্রান্তে ও প্রান্তে সব সময় আমরা ছুটাছুটি করি। আমরা দেখি মানুষের কষ্ট, মানুষের অনেক রকমের কষ্ট আমরা দেখি এবং আমাদের চোখে ভাসে, আমরা দেখতে পাই। তো সেজন্য আমি অনলাইন সোশ্যাল মিডিয়ায় আসছি। অনলাইন থেকে টাকা আসা শুরু হয়েছে আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো অবশ্যই আপনারা আমাকে দেখবেন, আমার ভিডিওগুলো দেখবেন এবং আমাকে আরো সামনের দিকে এগিয়ে আসার জন্য আপনারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যেহেতু আপনাদের মাধ্যমে আমার অর্থায়ন চালু হয়েছে, আমি চাই এই অর্থ হতদরিদ্র লোকদের মাঝে সহযোগিতা করার জন্য আপনাদেরকে নিয়েই। অবশ্য আপনারা দেখেন বিধায় আমার অর্থ আসতেছে। তো ইনশাল্লাহ আমি এই গাড়ি চালাই, আমার পরিবার চালাইতে পারতেছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। কিন্তু আমি চাচ্ছি অনলাইন থেকে যে ইনকামের উৎস এবং আসতেছে, এটা আমি হতদরিদ্র লোকদের মাঝেই দিব। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন, সব সময় আপনাদের পাশে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।